আমি হযরতকে হযরতের মূল্যবান তকরির পেশ মুআদ্দাবানা দরখাস্ত করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصاحبهما في الدنيا معروفا. وقال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك أو نارك، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. کھلونا سمجھ کر بگاڑو نہ ہم کو، کہ ہم بھی کسی کے بنائے ہوئے ہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ چار دن کی چاندنی، پھر اندھیری رات ہے، سونے چاندی کی چمک دیکھنے کی بات ہے۔ بلغ العلا بكماله جماله۔
মহব্বতের সাথে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। दुर्फशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। লা ইলাহা। বক্স একটু বাড়াও। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাউশিয়া জামিয়া উম্মুল কুরা মহিলা মাদ্রাসার আয়োজনে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের খুসুসি মেহমান হাফেজ মাওলানা শওকত হোসেন সরকার সাহেব, সভাপতি তানজিমুল মাদারিসিল কওমিয়া নরসিংদী, সভাপতি আলহাজ, এরপর আলহাজ মাওলানা মুফতি আবুল খায়ের সাহেব, সভাপতি আল এহসান উলামা পরিষদ ও তরুণ কাফেলা নজরপুর করিমপুর সহ করিমপুর বাজার ইমাম ও খতিব করিমপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের মুফতি তাজুল ইসলাম কাসিমি সহ বরেণ্য উলামায়ে কেরাম। আলোচনা করেছেন মাহফুজুর রহমান আইয়ুবী সহ বহু বরেণ্য উলামায়ে কেরাম। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। সারাদিন পাপ করি, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল। সামনে না তো ইউটিউব বা ফেসবুকের সামনে নাই, কানেরও জিরান নাই, কথা কন ঠিক কিনা? 24 ঘন্টা পাপের ফিকির মাথা, পাপের ফিকির জেহেনে, ব্রেইনে, দেমাগে, স্মৃতিতে, কলবে, আত্মায়, কথা কন ঠিক না? এই হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে ওলামায়ে কেরামের সামিয়ানার নিচে এসে জান্নাতের বাগানে বসে কোরআন সুন্নাহর কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ পেয়ে মনিবের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে জমিনে আমাদেরকে বসায়া কথাগুলো শোনার এবং বলার সুযোগ দিয়েছেন, এই জমিনও আমার পক্ষে সাক্ষী দিবে। কথা কন ঠিক কিনা? হাদিস শরীফে আছে, আল্লাহর হাবিব ইরশাদ করেন, মানুষ যদি পাপ করে আর নেক করে, যাই করে, তার জন্য চারটে জিনিস সাক্ষী হয়। কয় জিনিস সাক্ষী হয়? মানুষের জীবনের কর্মের জন্য রাত সাক্ষী হবে চার জিনিস। কয় জিনিস? এক নম্বর জমিন। এক নম্বর কি? জমিন সাক্ষী হবে। জমিন বলবে, আল্লাহ, আমার গায়ের উপরে বইসা তোমার বন্দা মদ খাইছে, আমি দেখছি।
আমার গায়ের উপরে বসে গাঁজা খেয়েছে, সে পাপ করেছে, জেনা করেছে, ব্যভিচারী করেছে, সুদের কসকসা নোটগুলো আমি জমিনের উপরে দাঁড়ায় দাঁড়ায় গুনছে, সুদের টাকা লাগাইছে, সুদের কসকসা নোটগুলো নিছে, গাঞ্জার কলকি টেনেছে, এমন কোনো অপরাধ নাই যা আমি দেখি নাই, আমি সহ্য করেছি। তুমি যদি অনুমতি দাও আমি বলবো। আল্লাহু আকবার। আল্লাহ তখন জমিনকে অনুমতি দিবেন, জমিন বলে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন নিজস্ব কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। নিজস্ব কম্পনে জমিন যখন কাঁপতে শুরু করবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার ভিতরে সমুদয় সম্পদ, খনিজ সম্পদ, সোনা গয়না, হীরা জহরত সব তার পেটের ভিতর থেকে সে বের করে দিবে। আল্লাহু আকবার। পেটের ভিতরে সোনা ছিল, পেটের ভিতরে রূপা ছিল, পেটের ভিতরে খনি ছিল, হীরা। বাড়ির দুয়ারে দুয়ারে ঘুরবে, বাড়ির দুয়ারে দুয়ারে ঘুরবে, আর মানুষ বলবে গতকাল গইলা রাখতাম, আমার স্বর্ণ কি গলায় দিমু নাকি খামু, আমারটি তো রাখার জায়গা নাই, তোমার স্বর্ণ কিনার এত স্বর্ণ পাবে কেমনে? অন্য কারো জমিনে যাইতে হবে না, নিজের জমিন, নিজের বাড়ি, নিজের ভিটার মাটির নিচ থেকে স্বর্ণ ঠেইলে বের হবে। আল্লাহু আকবার। 22 ক্যারেট সোনা, ছকচকা সোনা বের হবে। কেউ কারো সোনার দিকে তাকাবেও না। 2,28,000 টাকা ভরি স্বর্ণ এখন, 2,28,000 টাকা। আগেও 1.5 বছর আগেও 1,28,000 টাকা, আগেও 1.5 বছর আগেও 1 লক্ষ টাকা ভরি ছিল। এক বছরের ব্যবধানে 1,20,000 টাকা ভরিতে বাইরে গেছে। এটা একটা মাটির চাকা, পাথর, ও রেল রাস্তার পাথরও পাথর, সোনাও পাথর, এটা চকচক করে, ওইটা চকচক করে না। কথা কোন ঠিক কিনা? স্বর্ণ কোনো গাছে ধরে না, স্বর্ণ কোনো আসমান থেকে আল্লাহ জমিনে ফেলে দেয় না, স্বর্ণ এটা মাটির নিচে থাকে। পাথর যেরকম খনিজ সম্পদ, স্বর্ণ খনিজ সম্পদ, রূপাও খনিজ সম্পদ, গ্যাস অক্সিজেন এটিও খনিজ সম্পদ, হীরা জহরত খনিজ সম্পদ, স্বর্ণ খনিজ সম্পদ। দোস্ত, এত সম্পদ কোত্থেকে বের হবে? আল্লাহ কওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার পেটের সমুদয় সম্পত্তি সে বের করে দিবে। ধর ধর, জোরে আল্লাহু আকবার। কেন কেন? বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন এইগুলো বের করে দিবে কেন? তার রব তারে বলে দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হলো, জমিনের সব সম্পদ, সব খনিজ সম্পদ বের করে দিয়ে দিচ্ছে কেন? আল্লাহ জমিন উত্তর দিবে, জমিন নিজেই বলবে বিয়ান্না রব্বাকা আওহা লাহা, আপনার রব আমারে হুকুম করছে সব বের করে দেওয়ার জন্য, আমি সব খনিজ সম্পদ আজকে বের করে দিলাম। কার কত সোনা লাগবে, গয়না লাগবে, লয়ে লও, লয়ে লও, লয়ে লও। আল্লাহু আকবার। হাদিসু আখবারাহা, সেই দিন, সেই দিন, কোন দিন? সেই দিন যেদিন জমিন তার পেটের ভিতরে খনিজ সম্পদগুলো বের করে দিবে, ওই দিন জমিন আরো অনেক কথাই বলবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন জমিন তার মনের শত সংবাদ গোপন রাখছিল কথা সব আল্লাহকে বলে দিবে। আল্লাহু আকবার। জমিন বলো, তোমার উপরে বইসা আমার বন্দা বান্দি কি কি কুকর্মগুলো করছে কও। জমিন একটা একটা করে বলা শুরু করবে। আল্লাহু আকবার। প্রথম তো সয় সম্পদ সব বের করে দিবে, তখন মানুষ আঙ্গুল কামড়াইবে আর বলবে হায় হায়, এই স্বর্ণ গয়নার জন্যই আমার জিয়ের জামাইয়ের সাথে আমার সম্পর্ক নষ্ট হয়েছে, এই স্বর্ণের কারণে জামাইয়ের সাথে বউয়ের সম্পর্ক নষ্ট হয়েছে, এই টাকার কারণে শাশুড়ির সাথে পুত্র বউয়ের সম্পর্ক নষ্ট হয়েছে, এই টাকার কারণে আমি নিজের বাইরে নিজে খুন করছি, এই অর্থের কারণে নিজের ভাইকে নিজে খুন করছি, পাড়াপতির সাথে যুদ্ধ করছি, ঝগড়া করছি, ক্যাসাল করছি। আজকে বুঝি স্বর্ণ নেওয়ার কেউ নাই, আজকে বুঝি সোনা নেওয়ার কেউ নাই, অথচ এই টাকার জন্য এমন কোনো অপরাধ নাই যা আমি জীবনে করি নাই। হায় কপাল পোড়া, আমি বুঝি এই টাকার জন্যই বাবার সাথে 2 বছর কথা কই নাই, এই সম্পদের জন্য বন্ধুর মাথা বাড়ি দিয়া বন্ধুকে মেরে ফেলেছিলাম, এই টাকার লোভে পড়ে মানুষ খুন করেছিলাম, এই টাকার লোভে পড়ে মায়ের সাথে কথা কই নাই, শ্বশুর বাড়িতে বেড়াইতে যাই নাই, কেন আমার যৌতুক দেয় নাই। আল্লাহু আকবার। আজকে সেই টাকা কত টাকা, কত লাগবে টাকা, আজকে স্বর্ণ পরে রয়েছে, কেউ রে কেউ সাধলেও পর্যন্ত নেয় না, কেউ কাউরে সাধলেও পর্যন্ত নেয় না। আল্লাহ বলেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিনকে স্মরণ করো যেদিন জমিন সব কথাই তোমার বলে দিবে। হে দোস্ত, মানুষের জীবনে রাজ সাক্ষী হবে জমিন। এই জমিনে জীবনে রাজ সাক্ষী, জমিন ছাড়া তুমি কই যাইবা? জমিন দিয়ে আল্লাহ করছে, জমিনের বের করবে, জমিনের উপরে দাঁড়ায় আবার হিসাব নেবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় জমিনের সাথে গাদ্দারি করিস না, জমিন তোর পিছনে লাগি রয়েছে। মিনহা খালাকনাকুম ওয়াফি আল্লাহ কয়, তুই জানোস নি, মিনহা খালাকনাকুম, এই জমিন দিয়েই তোরে বানিয়েছিলাম। ওয়াফিহা নুঈদুকুম তারাতান উখরা। এই জন্য দোস্ত, জমিনের সাথে কোনোদিন মুসলমান বেঈমানি করিও না। আল্লাহ নবী কয়, মান মিনাল আরদে, একজনের জমিন যদি আর একজনে 1 বিঘা যেন দখল করো, তাওয়াকাহুল্লাহু ইলা সাবই আরাদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সাত